আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার বিশে জুন দুই হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছি আমি জেবা রহমান। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে বাংলাদেশি বড় ভাইয়ের গলা কেটে হত্যা, ছোট ভাই গ্রেপ্তার। ওমানে খারাপ হচ্ছে ডেঙ্গু পরিস্থিতি, স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার আহ্বান। প্রবাসী আয়ে করের বোঝা, তৈরি হতে পারে নতুন সংকট। সৌদি আরবে হজযাত্রীর মৃত্যু বেড়ে নয়শো বাইশ, নিখোঁজ বহু মুসল্লি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে ঈদের রাতে বাংলাদেশি বড় ভাইয়ের গলা কেটে হত্যার অভিযোগে দীপু নামে এক প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, সোমবার মধ্যরাতে জালান বোয়ালিতে ঘটে এই ঘটনা। নিহত অর্জুন দাস অভিযুক্ত দীপুরাম দাসের সৎ ভাই। তারা একসাথে ওমান সাগরে মাছ শিকারের কাজ করতেন এবং ঘটনার সময় ছুটিতে ছিলেন। এদিকে হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। প্রত্যক্ষদর্শীদের কেউ কেউ নিহতের পরিবারকে জানিয়েছেন, অদৃশ্য শক্তির আসরে এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন দীপু।
এরা বলতেছে এদের ভাইদের কোনো ঝামেলা ছিল না। এখন মানে যারা ওইখানে ছিল এরা বলতেছে তারা নাকি যে জিনে আসতে করছে, জিনে তারা আসতে করছে, ওই হিসেবে দেয় না তার মানে তার মানে হিতি জ্ঞান জিনিসটা ছিল না তার কাছে, সে আসক্তি হয়ে গেছে, সে তার ভাই না কি সেটা চিনে না।
হত্যাকাণ্ডের ঘটনাটি স্বচক্ষে দেখেছেন বেশ কয়েকজন প্রবাসী। তাদের কেউ কেউ এগোতে চাইলেও অভিযুক্ত দীপুর মারমুখী আচরণে অন্যরা নীরব দর্শক হয়েছিলেন।
তাদের কম্পাউন্ডে তাদের কম্পাউন্ডে যে লোকগুলো ছিল তাদের মধ্য থেকে কয়েকজনের কাছে জিজ্ঞাসা করে যা জানতে পারলাম, রাত আনুমানিক দুইটার দিকে হবে, সবাই ঘুমানিয়ে ঘুমিয়েছিল। এমত অবস্থায় হঠাৎ এই ছোট ভাই বড় ভাইয়ের উপরে এই ছুরিকাঘাত করতে থাকলো। কারো মাধ্যমে জানতে পারতেছি পেটে আঘাত করছে এবং পরবর্তীতে তাকে টেনে হিঁচড়ে রুমের বাইরে নিয়ে আসছে। রুমের বাইরে নিয়ে এসে গলার মধ্যে আঘাত করছে এবং গলার মধ্যে আঘাত করে মৃত্যু নিশ্চিত করছে। এরই মধ্যে আরেকজন রুমমেট তাকে ধরতে আসছিল, যে মানে বাঁচাইতে চাইছিল আর কি, তো তখন নাকি সে তাকেও ছুরিকাঘাত করার জন্য ইয়ে করছে দীপুরাম দাস।
নিহত অর্জুন দাসের বাড়ি বাংলাদেশে হলেও সে ভারতের পাসপোর্ট ব্যবহার করে ওমানে অবস্থান করছিল। ফলে তার লাশ দেশে ফেরানোর ব্যাপারে জটিলতা তৈরির আশঙ্কা করা হচ্ছে।
অর্জুন দাস বিগত বেশ কয়েক বছর আগে, পনেরো বিশ বছরের দিকে আগে, এখানে বাংলাদেশের ভিসা যখন বন্ধ ছিল তখন সে চাতুরিকতার সাথে মানে ওই ইন্ডিয়ার পাসপোর্ট বানিয়ে এই দেশে বসবাস করতেছিল। আজ অবধি সে ইন্ডিয়ার পাসপোর্টে ব্যবহার করতেছিল। ইন্ডিয়া হয়ে সে বাংলাদেশে যেত এবং আবার ইন্ডিয়া হয়ে বাংলাদেশ থেকে ওমান কর্মস্থলে আসতো।
এদিকে কাগজপত্রের জটিলতায় লাশ ফিরে না পাওয়ার আশঙ্কা করছে দেশে থাকা অর্জুনের পরিবার। এ নিয়ে সংশ্লিষ্টদের কাছে নিজেদের দাবি তুলে ধরেছেন তারা।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এই দাবি, আমার বাবার লাশটা যেন আমি যেন বাংলাদেশে দেখতে পাই, আমি যেন আমার বাড়ি করতে করতে পারি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এই দাবি, প্রধানমন্ত্রীর কাছে কিন্তু আমার এই দাবি, বাবা সৎ কাজটা যেন করতে পারি। এম্বাসির কাছে আমার এই দাবি, আমার বাবার জন সৎ কাজটা যেন আমি করতে পারি, আমার বাবার লাশটা যেন আমি বাংলাদেশে দেখতে পারি।
বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে এই দাবি, বাংলাদেশ এম্বাসির কাছে এই দাবি, আমার ভাই সৎ কাজটা করার জন্য আমার ভাই লাশটা যেন আমরা বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মাটিতে যেন ওর সৎ কাজটা করতে পারি, আমাদের এই দাবি। ওর লাশটা আমরা বাংলাদেশের মধ্যে চাই।
সরকারের কাছে এ দাবি, এম্বাসির কাছে এ দাবি, আমার বাসা জন বাংলাদেশে জন দেখতে পারি রে।
সুলভ মূল্যে ভবন নির্মাণের যাবতীয় সামগ্রী, রোলার, বোম লোডার, হাইয়াব ও পঞ্চাশ টনের গাড়ি পর্যন্ত মিলছে ওমানের মাবেলা সানাইয়ার আফাক আল আসমাত আল মাতুয়াত এলএলসিতে। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানের বেশ কয়েকটি প্রদেশে ডেঙ্গু ছড়িয়ে পড়ার পর বেড়েছে রক্তের প্লাটিলেটের চাহিদা। মশাবাহিত এই রোগে আক্রান্ত হয়ে চরম স্বাস্থ্য ঝুঁকিতে আছেন প্রবাসী সহ অনেকে। তাদের সহযোগিতায় জনসাধারণকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ব্লাড ব্যাংক সার্ভিসেস। বর্তমানে বাউসারের কেন্দ্রীয় ব্লাড ব্যাংকে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং শুক্রবার সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত রক্তদানের সুযোগ রয়েছে। এদিকে প্রবাসীদের অনেকের ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। বিশেষ করে মাস্কাট, সোহার এবং সালালায় ডেঙ্গুর উপদ্রব অনেক বেশি। তাই ডেঙ্গু জ্বরের মূল আতঙ্ক এডিস মশা নিয়ন্ত্রণে বেশ কিছু পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। ঝুঁকিপূর্ণ এলাকা ও ওমানের অন্যান্য প্রদেশে বসবাসরত প্রবাসী ও বাসিন্দাদের এই পরামর্শ মেনে সাবধানে থাকতে বলা হয়েছে। এডিসের বংশ নিয়ন্ত্রণে এয়ার কন্ডিশনার, গাছের টব, গাড়ির টায়ার, ব্যারেল ও ক্যানের পাত্রে যেন পানি জমে না থাকে সে বিষয়ে সাবধান থাকতে বলা হয়েছে।
এছাড়া মশার কামড় থেকে বাঁচতে নিয়মিত দিনে ও রাতে মশারি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ডেঙ্গু রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। বেশিরভাগ ক্ষেত্রেই আক্রান্ত ব্যক্তিকে বাড়িতে রেখে বেদনানাশক দিয়ে সারিয়ে তোলার চেষ্টা করা হয়। প্যারাসিটামল জাতীয় ওষুধ দিয়ে রোগীর ব্যথা দূর করা হয়। অন্তত একবার আক্রান্ত ব্যক্তি পুনরায় আক্রান্ত হলে তাকে টিকা দেওয়া হয়। এছাড়া পর্যাপ্ত বিশ্রামের পাশাপাশি করণীয়র মধ্যে রয়েছে প্রচুর পানি বা তরল খাবার গ্রহণ করা।
ওমানের হামিরিয়ার হোন্ডা রোডে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি, যেখানে সকল ধরনের ঔষধ, কসমেটিক্স ও সার্জিক্যাল আইটেম মিলছে সুলভ মূল্যে। অভিজ্ঞ ফার্মাসিস্টদের থেকে ব্যক্তিগত পরামর্শ কিংবা ওষুধ নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
প্রবাসীদের স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে ও বাবা মা ছাড়া অন্য কাউকে টাকা পাঠালে তার উপর কর আরোপের প্রস্তাবনা রাখা হয়েছে দেশের নতুন বাজেটে। ফলে আগে ভাই বোন কিংবা নিকট আত্মীয়দের অ্যাকাউন্টে বিনা করে টাকা পাঠানোর যে সুযোগ ছিল, রেমিটেন্স পাঠানোর সংজ্ঞায় পরিবর্তন আনার কারণে তা বন্ধ হতে যাচ্ছে। যদিও বিষয়টি নিয়ে প্রস্তাবনা দেওয়া হলেও এটি এখনও কার্যকর হয়নি।
দেশের নতুন বাজেট প্রস্তাবনা অনুযায়ী স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে ও বাবা মা ছাড়া প্রবাসীরা অন্য কাউকে টাকা পাঠালে তার উপর কর বসবে। এর আগে ভাই বোন কিংবা নিকট আত্মীয়ের যে কারো অ্যাকাউন্টে বিনা করে টাকা পাঠানোর সুযোগ ছিল, কিন্তু নতুন বাজেটে রেমিটেন্স পাঠানোর সংজ্ঞায় পরিবর্তন আনার কারণে এই সংকট তৈরি হচ্ছে। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর বলছে, বিদেশ থেকে এই পাঠানো অর্থ আয় হিসেবে গণ্য হবে, যে কারণে এর উপর কর প্রদান করতে হবে গ্রহীতাদের। বছর শেষে আয়কর রিটার্নে করদাতাকে তা দেখাতে হবে। এনবিআরের সাবেক চেয়ারম্যান আব্দুল মজিদ বলেন, বিদেশ থেকে টাকা পাঠানো নিয়ে যে দুর্নীতি হয়, নতুন বাজেটের এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে সেটি বন্ধ হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে প্রস্তাবনা দেওয়া হলেও এটি এখনও কার্যকর হয়নি। ব্যাংকগুলোকেও এ ধরনের কোনো নির্দেশনা দেওয়া হয়নি বলেও নিশ্চিত করেছে কয়েকটি বেসরকারি ব্যাংক। অর্থনীতিবিদরা বলছেন, এনবিআরের এই প্রস্তাব ভালো হলেও পরিস্থিতিকে কিছুটা জটিল করতে পারে, কারণ গ্রামাঞ্চলে এমন অনেক পরিবার আছে যাদের পিতামাতা, স্ত্রী কিংবা সন্তানদের অনেকেরই নিজ নামে ব্যাংক অ্যাকাউন্ট নেই। সে কারণে অনেকেই নিজ পরিবারের সদস্য ছাড়া নিকট আত্মীয়ের অ্যাকাউন্টে এই টাকা পাঠিয়ে থাকেন। নতুন বাজেটের প্রস্তাব অনুযায়ী স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে ও মা বাবা ছাড়া আর কারো অ্যাকাউন্টে টাকা পাঠালে সেটিকে উপহার হিসেবে ধরা হবে।
এবং তার উপর কর বসবে। উপহার পেলে বছর শেষে আয়কর রিটার্নে করদাতাকে তা দেখাতে হবে। এমনকি উপহারদাতাকেও তার রিটার্নে উপহার দেওয়ার বিষয়টি জানাতে হবে। প্রবাসী আয় বা রেমিটেন্স উপহার হিসেবে এলে সেটিও করের আওতায় পড়বে। নতুন বাজেটে রেমিটেন্সের অর্থের উপর করারোপ বিষয়টি নিয়ে এখনও এক ধরনের ধোঁয়াশা রয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, অনেকে ট্যাক্স ফাঁকিসহ বিভিন্ন ধরনের অপকৌশলের আশ্রয় নেয়। সেটি বন্ধ করার জন্যই হয়তো নতুন বিধানটি চালু করা হচ্ছে। H A Mamun, desk report, Probash Time.
ঈদের রাতে এক প্রবাসী নারীকে উত্ত্যক্ত করার জেরে দুই যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। জানা গেছে, বগুড়ার এক আওয়ামী লীগ নেতার অস্ট্রেলিয়া প্রবাসী মেয়ে নিশিন্দারা উপশহর যাচ্ছিলেন। পথে কয়েকজন যুবক গাড়ি আটকে তাকে উত্ত্যক্ত করেন। এর জেরেই এ হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। পরে জোড়া খুনের এই ঘটনায় আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রলীগ ও মোটর শ্রমিক ইউনিয়নের নেতাসহ তেরো জনের নামে মামলা করা হয়। এখন পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিহত শরীফ ও রোমান ওরফে রুম্মানের মধ্যে শরীফের মা হেনা বেগম বাদী হয়ে মামলা দায়ের করেন। প্রধান আসামি করা হয়েছে বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক কবির মিঠুকে। এছাড়া বগুড়া জেলা পরিষদ সদস্য সার্জিল টিপু, তার তিন ভাই, বগুড়া জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক শাহ মেহেদী হাসান হিমুকেও আসামি করা হয়েছে। রোমান ও শরীফের সঙ্গে কয়েকজন বন্ধু ছিলেন। তারা সেখানে আসা মাত্রই মিঠু ও তার ভাই টিপু তাদের লক্ষ্য করে গুলি ছোড়েন। এ সময় তারা দৌড়ে পালানোর চেষ্টা করলে রোমান ও শরীফকে ধরে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। পায়ে গুলিবিদ্ধ অবস্থায় তাদের বন্ধু হোসাইন পালিয়ে যান। অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। পবিত্র হজ পালন করতে গিয়ে তীব্র তাপদাহে অসুস্থ হয়ে এবার নয়শো বাইশ জন হজযাত্রীর মৃত্যু হয়েছে। তাদের মধ্যে ছয়শো জনই মিশরের নাগরিক, যা একদিন আগে ছিল তিনশো তেইশ। এখনও পর্যন্ত একক দেশ হিসেবে মৃতের সংখ্যায় সর্বোচ্চ মিশরের হজযাত্রী। এদিকে বহু হজযাত্রীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না বলে খবর পাওয়া গেছে। তিউনিসিয়ার এক নাগরিক জানান, তার স্ত্রী শনিবার আরাফাত পর্বতে হজের আনুষ্ঠানিকতা শেষের পর থেকে নিখোঁজ। সে বৃদ্ধা নারী এবং তীব্র গরম অনুভব করছিল। এরপর সব হাসপাতালে খোঁজ করেও সন্ধান পাননি।
প্রাথমিকভাবে সৌদি আরবের হজ কর্তৃপক্ষকে নিখোঁজ আশি জন হজযাত্রীর তালিকা দেয় জর্ডান। এর মধ্যে বিশ জনকে পরে খুঁজে পাওয়া গেছে বলে জানানো হয়। এশীয় এক কূটনীতিক বলেন, প্রায় আটষট্টি ভারতীয় হজযাত্রী নিহত হয়েছে। নিখোঁজের তালিকায় রয়েছেন আরও অনেকে। এই কূটনীতিক আরও বলেন, কিছু মৃত্যু প্রাকৃতিক কারণে হয়েছে আর কিছু আবহাওয়ার কারণে। চলতি বছর হজ শুরু হয়েছে গত চোদ্দই জুন থেকে। সৌদির আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী গত এক সপ্তাহ ধরে মক্কার তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। সোমবার মক্কার তাপমাত্রা ছিল একান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দর্শক, এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net. Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জেবা রহমান। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।